হ্যালো সবাইকে, আজ আমি তোমাদের জন্য একদমই ইউনিক একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপির নাম হলো চুনো মাছের লাউ পাতুরি। কখনো কি শুনেছই না? এটা ঠাকুরবাড়ির বই থেকে নেওয়া একটা রেসিপি, মারাত্মক খেতে হয়, এতটাই ভালো লাগে। ঘটি আর বাঙাল দুজনেই কিন্তু এই খেলে ভুলে যাবে তারা আসলে কি খাচ্ছে। অবশ্যই একবার এই রেসিপিটা তোমরা সকলেই ট্রাই করো। আমি কিন্তু সকলকেই বললাম একবার হলেও খেয়ে দেখবে, মুখে পুরো লেগে থাকবে, এটা আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। চলো তাহলে রেসিপিটা এবারে শুরু করি। প্রথমে আমি চুনো মাছ নিয়েছি। চুনো মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়ে ভালো করে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। পেস্টটা খুব ভালো করে করতে হবে যাতে কাটার ভাবটা না থাকে। খুব ভালো করে পেস্ট করে নিয়ে আমি দিচ্ছি এবারে পেঁয়াজ পেস্ট, তারপরে দিচ্ছি লঙ্কার পেস্ট, তারপরে দিচ্ছি পরিমাণ মতো দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী দেবো এবারে নুন। যেহেতু কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি তার জন্য হালকা পরিমাণে দেবো একটু লঙ্কা গুঁড়ো আর একটু বেশি পরিমাণে দেবো জিরে গুঁড়ো। যেহেতু জিরের পেস্টটা দেওয়া হয়নি ওই জন্য দিচ্ছি জিরে গুঁড়ো। তারপরে দিচ্ছি সর্ষের তেল দিয়ে এবারে ভালো মতো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিতে হবে যাতে মশলার গোটা ভাবটা না থাকে। আমি খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এই যে আমার মাখানোটা কিন্তু ডান। এবারে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণে কিন্তু লাউ পাতুরির লাউয়ের পাতা লাগবে। কিন্তু আমাদের বাড়িতে লাউ গাছ ছিল যেহেতু, ওই জন্য লাউয়ের পাতাগুলো তুলে এনেছি অনেকগুলো, দিয়ে ভালো করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। লাউ পাতা কিন্তু ভালো করে ধুয়ে নেবে, নাহলে কিন্তু পোকামাকড়ের নোংরা থাকতে পারে, ওই জন্য কিন্তু ভালো করে ধুয়ে নেবে। এবারে একটা লাউ পাতা আমি ভালো করে মাটিতে শার্ট করে নিয়েছি। তারপরে নিচ্ছি সেই পেস্টটা দিয়ে মাঝখানে দিয়ে ভালো করে একটু গোল করে চেপে নিয়ে দুই দিক থেকে লাউ পাতাটাকে আমি ভালো মতো ভাঁজ করে নেব। চারিদিকটা খুব সুন্দর করে আমি চার কোনা করে ভাঁজ করে নিয়েছি। এই যে ভাঁজটা তোমরা দেখতে পেলে ঠিক কিভাবে করলাম, কোনো সুতো কিংবা কোনো কাঠি লাগবে না। উল্টো দিকের যে ভাঁজটা আছে সেটা তেলের উপরে দিলেই কিন্তু আর খোলার কোনো চান্স থাকবে না। তোমরা দেখো আমি কিভাবে ঠিক করছি, সেভাবে কিন্তু করবে, দেখবে আর কোনো সমস্যা হবে না। এভাবে আমি সব লাউ পাতাগুলোকে কিন্তু মুড়িয়ে নেব ভালো করে। এই যে আমার সবগুলো কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হলে দেবো সর্ষের তেল। সর্ষের তেলের পরিবর্তে কেউ যদি মনে করো সাদা তেল দেবে তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু বাঙালি খাবার দাবার কিন্তু সর্ষের তেলেই মানায়। বিশেষত এই ধরনের খাবারগুলো একটু সর্ষের তেলটাই ভালো লাগে, তাই চেষ্টা করো সর্ষের তেল দেওয়ার। তারপরে দিচ্ছি পাতুরিগুলোকে তেলের মধ্যে। একে একে আমি চারটে মতো পাতুরি তেলের মধ্যে ফ্রাই করে নেব।
এক পিঠ কিন্তু ভালো মতো ফ্রাই হয়ে গেছে, তার জন্য কিন্তু উল্টো পিঠ ফ্রাই করে নেওয়ার জন্য আমাকে উল্টিয়ে দিতে হচ্ছে। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ফ্রাই করে নিতে হবে কিন্তু। তোমাদের আমি আগেই বলেছিলাম উল্টো পিঠটা যদি তেলের ওপরে দাও তাহলে কিন্তু খোলার কোনো চান্সই থাকবে না। দেখেছো কত সুন্দর ফ্রাই হচ্ছে। এদিকে তোমরা মুড়িয়ে নেবে, যেদিকে ভাজের পাতাটা থাকবে সেটা তেলের ওপরে দেবে, দেখবে কোনো অসুবিধা হবে না, ভেতরকার কোনো পুরি বেরোবে না, খুব সুন্দরভাবে কিন্তু ফ্রাই হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ আমার পাতুরিটা কিন্তু কত সুন্দরভাবে হচ্ছে, এতটাই সুন্দর হয়েছে। একটু মুচমুচে করে ভেজে নেবে তাহলে দেখবে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আমি কিন্তু খুব সুন্দর করে কিন্তু পাতুরি চারটেকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। এইভাবে আমি সবগুলো পাতুরি কিন্তু ফ্রাই করে নেব। এই যে আমার পাতুরিগুলো রেডি। তো তোমাদের কেমন লাগলো এই চুনো মাছের লাউ পাতুরি? আমার তো ভীষণই ভালো লেগেছে। একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর আমি একদম নির্দ্বিধায় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, তোমাদের বাড়ির লোক একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই ধরনের রেসিপিগুলো একদমই ইউনিক একটা রেসিপি, অবশ্যই করবে। মাঝে মধ্যে ইউনিক টাইপের রেসিপি বাড়িতে না করলে কি আর ভালো লাগে? বাড়ির সকলের মন জয় করতে কিন্তু এই ধরনের এই রেসিপিগুলোই কিন্তু বেস্ট রেসিপি। এই রেসিপিগুলো বাড়িতে একদিন হলেও করে দেখো, আশা করি আবারও তোমাদের বলবে যে এই রেসিপিগুলো করো। যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। আমার তো ভীষণই ভালো লেগেছিলো, যদিও আমার বাড়ির লোকও প্রথম খেয়েছিল। প্রথমবার খেয়ে কিন্তু আরও একবার আবদার করেছে আরও একবার যেন আমি করে খাওয়াই। অবশ্যই তো করে আমি খাওয়াবোই, আর তোমরাও কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করো। আজকে এতটুকুই, টাটা।